আসসালামু আলাইকুম, IT স্কুলের সাথে যারা আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি বরাবরের মতো আমি মেহেদী হাসান বাঁধন, আর আমি যাচ্ছি আমার লোকাল পোস্ট অফিসে। আলিএক্সপ্রেস থেকে, চায়না থেকে আমার অনেকগুলো পার্সেল এসেছে। সে পার্সেলগুলোর জন্য আমাকে পোস্ট অফিস থেকে পোস্টম্যান ফোন দিয়েছিল। পোস্টম্যানদের দায়িত্ব প্রোডাক্টগুলো প্রত্যেকটা কাস্টমারের বাসায় পৌঁছিয়ে দেয়া। এটা পোস্ট অফিস থেকেই তাদের বেতন দেয়া হয় এবং পার্সেলগুলো দিয়ে দিবে, এমনই সিস্টেম। একটা কি যেন চলে গেল মোটা সাপের মতো। চলে আসলাম আমার চৌরঙ্গি বাজার। অ্যান্ড আমার পোস্টমাস্টারের যে অফিস বা দোকান যেটাই বলি, সামনে আমাকে বারবার ফোন দিচ্ছিল, কারণ অনেকগুলো পার্সেল তো উনি এখানে রাখতে চাচ্ছেন, আমাকে দিয়ে দিবে। ব্যাগ নিয়ে এসেছি আমি, দেন।
না, গুনে গেছে নাও তুমি।
এ হচ্ছে আমার ট্র্যাকিং এর লিস্ট। গোনা লাগবে না, আপনার কাছে কয়টা আছে আমার দিয়ে দেন, আমি বাড়ি যাই, কারণ তো মিলানো কষ্ট,
12। মেলানো তো আমি মিল করেছি।
কারণ আমার ছাড়া তো আর কারোর আসবে না এখানে, তাই না?
আগে আর একজনে আসতো পরান করে আসে না।
ও মনে হয় অন্য জায়গায় গেছে। সই করা লাগবে,
হুম।
ই ধরবেন, মেশিন ধরে দেখবেন একটাতে।
ও হবে না, তুমি দাও তো।
কোন খাতা
এই যে জায়গা, এই যে জায়গাটা।
ফাঁকাই করে দেবো। ওকে ঠিক আছে, থাকেন তাইলে। তো আসসালামু আলাইকুম। পার্সেলগুলো সাকসেসফুলি আমি কিন্তু রিসিভ করেছি অ্যান্ড ট্র্যাকিং নাম্বারগুলো বাসায় গিয়ে মিলাবো। লিস্ট করে এনেছিলাম 12টা পার্সেল, আসলে মিলানো কষ্ট, যে ছোট ছোট ট্র্যাকিংগুলো আর পার্সেল যখন আপনারা রিসিভ করবেন তখন মিলিয়ে নেবেন, কারণ আপনারা তো এত পার্সেল রিসিভ করবেন না। আর যদি এতও করেন আপনারা তো জানবেন যে আপনার কতগুলো। আমার আসার কথা অনেক বেশি, কিন্তু কম এসেছে, আরও সামনে আসবে, কারণ আগে পরে অর্ডার দেওয়া আছে তো, এটাই হচ্ছে ব্যাপার। সবগুলো প্রোডাক্টেরই আনবক্সিং ভিডিও দিব, তবে কিছু প্রোডাক্টের ভিডিও <laughs> দেওয়া যাবে না। এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো জনসম্মুখে দেখানোর মতো না, পার্সোনাল প্রোডাক্ট। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যদি অর্ডার করতে চান আমার মাধ্যমে, আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কারণ আমি ইনশাল্লাহ সেরা সার্ভিস দিব আপনাদের। প্রোডাক্ট বাংলাদেশে আসা পর্যন্ত তো আপনি সাপোর্ট পাবেন, বাংলাদেশে ঢোকার পরে পোস্ট অফিস থেকে পাইতে লেট হইলে সেই ব্যাপারেও আমি আপনাদের হেল্প করতে পারবো, সমস্যা নেই। একদম নিশ্চিত, বিশ্বস্ত, ট্রাস্টেড, ভালোবাসার একটা মাধ্যম, আমার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।